কেউ চাইতে চাইতে মরে যাক, কিন্তু আপনার ঘরে থাকা এই 7টি জিনিস ভাদ্র মাসে ভুলেও কাউকে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই ভাদ্র মাসে যে 7টি জিনিস কাউকে দিতে নেই, আজ আমি এই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব। আপনার বাড়িতে থাকা কোন 7টি জিনিস কাউকে দিলে আপনার জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে অবধারিত। হ্যাঁ বন্ধুরা, এর ফলে আপনার জীবন শেষ হবে, এটা নিশ্চিত। তাই এই পবিত্র ভাদ্র মাসে অবশ্যই জেনে রাখুন যে বাড়িতে থাকা কোন 7টি জিনিস এই ভাদ্র মাসে কখনোই কাউকে দিতে নেই। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। আমাদের আপনাদের প্রত্যেকের বাড়িতে এমন 7টি জিনিস আছে যা ভাদ্র মাসে বাড়ির বাইরে অন্য কোনো মানুষকে দেয়া একদমই উচিত নয়, কিন্তু এই বিষয়টি অনেকেই এখনো জানেন না, তাই অনেকেই দিয়ে থাকেন, আর এর কারণেই জীবনে আর্থিক দুর্দশা নেমে আসতে বাধ্য। তাই সত্যানুসরণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করব, এই ভাদ্র মাসে কোনোভাবেই কোনো পরিস্থিতিতে এই 7টি জিনিস বাড়ির বাইরে বার করবেন না বা কাউকে দেবেন না, তাহলে আপনাদের জীবনে দুঃখ দুর্দশার আর কোনো বাকি থাকবে না। আর আপনারা যদি এই বিষয়টি মাথায় রাখেন তাহলে আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি চোখে পড়ার মতো বৃদ্ধি হবে। তাই অতি অবশ্যই এই ভাদ্র মাস চলাকালীন সময়ের মধ্যে আপনি কোনোভাবেই কোনো পরিস্থিতিতেই আপনার বাড়ির এই 7টি জিনিস দেবেন না। আর সবার প্রথমেই আমি যে জিনিসটির কথা বলবো সেটি হলো আলো চাল। হ্যাঁ বন্ধুরা, অনেকেই একে আতপ চালও বলে থাকে। এই ভাদ্র মাসে যদি কাউকে কাউকে চাল নিবেদন করেন, বিশেষ করে আলো চাল নিবেদন করেন, তাহলে আপনার জীবনে অবধারিত পতন নামতে বাধ্য। হ্যাঁ বন্ধুরা, আপনার পতন কেউ আটকাতে পারবে না। আপনি সুনিশ্চিতভাবে আর্থিক সংকটে পড়বেন। আপনার জীবনে প্রচণ্ড চাপ আপনার জীবনকে তছনছ করে দেবে। তাই অতি অবশ্যই এই ভাদ্র মাসে এই বিষয়টি খেয়াল রাখতে কখনোই ভুলবেন না। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, অতি অবশ্যই এই ভাদ্র মাসে চাল দান করা থেকে বিরত থাকবেন। কিন্তু এখন অনেকেই প্রশ্ন করবেন, যদি বাড়িতে ভিখারি আসে? বন্ধুরা, ভিখারি হলো অতিথি নারায়ণ।
আপনি তাদের ভিক্ষা অবশ্যই দেবেন। কিন্তু পাড়া প্রতিবেশীর মধ্যে থাকতে হলে এ বাড়ি ও বাড়ি দেওয়া নেওয়া হয়েই থাকে, সেক্ষেত্রে আপনারা এই চাল দেওয়া নেওয়া করবেন না। আপনি যেমন কখনো ধার হিসাবে নেবেনও না, ঠিক তেমনই আপনি কাউকে এই চাল ধার হিসাবে দেবেনও না। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই ভাদ্র মাস এমন একটি মাস যে মাসে কোনোভাবেই কোনো পরিস্থিতিতে ঠাকুরের বাসনপত্র ব্যবহার করতে দেবেন না। আর যদি কোনোভাবেও দেন তাহলে খুব দ্রুতই তার কাছ থেকে ফেরত নিয়ে নিন, কারণ এই ভাদ্র মাসে এই ঠাকুরের বাসনপত্র কাউকে দেবেন না। এছাড়াও এই পবিত্র ভাদ্র মাসে কোনোভাবে কোনো পরিস্থিতিতেই সর্ষে দান করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা যদি এই পবিত্র ভাদ্র মাসে সরিষা দান করেন তাহলে আপনার দুর্ভাগ্যের জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। তাই এই ভাদ্র মাস চলাকালীন সময়ের মধ্যে সর্ষে আপনি কারো কাছ থেকে নেবেন না এবং কাউকে দেবেনও না। আর আপনি যদি এই সর্ষে দান করেন তাহলে আপনার বিপদ অবধারিত। তাই জীবনে সুখ শান্তি পেতে চাইলে ভুলেও এই ভাদ্র মাস চলাকালীন সর্ষে দেওয়া নেওয়া করবেন না। ঠিক তেমনই এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন সময়ে সোনা রূপার মতো পবিত্র ধাতু বা এই দামি ধাতব অলঙ্কারও দেওয়া নেওয়া করা একেবারেই অনুচিত, কারণ সোনা রূপোর মতো দামি ধাতব এবং অলঙ্কার দেওয়া থেকে নিজেদের বিরত রাখবেন। আর এই পবিত্র ভাদ্র মাসে যদি আপনি এই সোনা রূপার গহনা বা অলঙ্কার যদি দেওয়া নেওয়া করেন তাহলে আপনার বিপদ বাড়তে বাধ্য। তাই একেবারেই সাবধান হয়ে যান, যাতে এই ভাদ্র মাসে এই সোনা রূপার অলঙ্কার কাউকে ভুলেও দেবেন না। এবং সর্বশেষে আপনাদের একটি কথা বলবো যে এই ভাদ্র মাসে কাউকে টাকা কাউকে ধার হিসাবে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাসে যদি কাউকে টাকা ধার হিসাবে দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার বিপদ বাড়বেই বাড়বে। এর ফলে আপনার জীবনে ঘোর সমস্যা এসে হাজির হবে। কিন্তু এই ভাদ্র মাসে আপনি কোনোভাবেই এই টাকা ধার হিসাবে কাউকেই দেবেন না। বন্ধুরা, এই বিষয়গুলি অতি অবশ্যই মাথায় রাখবেন। এই বিষয়গুলি এই ভাদ্র মাসে কোনোভাবেই অন্য কাউকে দেওয়া না হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেউ চাইতে চাইতে মরে যাক, কিন্তু আপনার ঘরে থাকা এই সাতটি জিনিস ভাদ্র মাসে ভুলেও কাউকে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই ভাদ্র মাসে যে সাতটি জিনিস কাউকে দিতে নেই, আজ আমি এই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব।
আপনার বাড়িতে থাকা কোন সাতটি জিনিস কাউকে দিলে আপনার জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে অবধারিত। হ্যাঁ বন্ধুরা, এর ফলে আপনার জীবন শেষ হবে, এটা নিশ্চিত। তাই এই পবিত্র ভাদ্র মাসে অবশ্যই জেনে রাখুন যে বাড়িতে থাকা কোন সাতটি জিনিস এই ভাদ্র মাসে কখনোই কাউকে দিতে নেই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। আমাদের আপনাদের প্রত্যেকের বাড়িতে এমন সাতটি জিনিস আছে যা ভাদ্র মাসে বাড়ির বাইরে অন্য কোনো মানুষকে দেয়া একদমই উচিত নয়। কিন্তু এই বিষয়টি অনেকেই এখনো জানেন না, তাই অনেকেই দিয়ে থাকেন, আর এর কারণেই জীবনে আর্থিক দুর্দশা নেমে আসতে বাধ্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভাদ্র মাস ইতিমধ্যে পড়ে গিয়েছে, আর এই ভাদ্র মাস নানান দিক থেকে আমাদের কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই ভাদ্র মাসকে ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর মাস বলে গণ্য করা হয়ে থাকে, কারণ এই মাসেই ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। ঠিক পাশাপাশি শ্রী রাধারানীও জন্মগ্রহণ করেছিলেন। তাই এই পবিত্র ভাদ্র মাসে জন্মাষ্টমীর ব্রত পালনের সঙ্গে সঙ্গে রাধা অষ্টমীর ব্রত পালন করা হয়ে থাকে। ঠিক এরই পাশাপাশি এই মাসে রয়েছে গণেশ চতুর্থী এবং সেই সঙ্গে ঋষি পঞ্চমী ব্রত। আর এই মাসের সবথেকে পবিত্রতম দিনটি হল এই মাসের একাদশীর দিন, যা অজা একাদশী নামে পরিচিত। তাই নানান দিক থেকে এই ভাদ্র মাস যথেষ্ট গুরুত্বপূর্ণ, আর সে কারণেই শাস্ত্র মতে বলা হয়ে থাকে এই পবিত্র ভাদ্র মাস আধ্যাত্মিক সাধনার জন্য একটি অন্যতম উপযুক্ত মাস। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী এই ভাদ্র মাসে এমন বিশেষ কিছু কিছু কাজ করলে যেমন আপনার গৃহে সৌভাগ্য নিয়ে আসবে, ঠিক তেমনই এই ভাদ্র মাসকে যেহেতু শূন্য মাস বলা হয়ে থাকে, সেই কারণেই এমন কিছু কাজ বা বিষয় রয়েছে যেগুলোকে এড়িয়ে যাওয়া প্রয়োজন। ঠিক এরই পাশাপাশি এই পবিত্র ভাদ্র মাসে খাবার খাওয়ারও একটি বিশেষ নিয়ম রয়েছে। এমন কিছু কিছু খাদ্য রয়েছে যা এই পবিত্র ভাদ্র মাসে গ্রহণ করলে দেহ এবং মন পবিত্র এবং নিরোগ থাকে। ঠিক এরই পাশাপাশি এমন কিছু কিছু খাদ্য রয়েছে শরীর এবং স্বাস্থ্যের পক্ষে খুবই মঙ্গল। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুযায়ী চারটি পবিত্র মাসের মধ্যে ভাদ্র মাস অন্যতম। বাংলা পঞ্জিকা অনুযায়ী এটি বছরের পঞ্চম মাস। ভাদ্র মাসকে যেহেতু শূন্য মাস বলা হয়ে থাকে, সে কারণেই এই মাসে কিছু কিছু মাঙ্গলিক কাজ করা একেবারেই উচিত নয়, যেমন বিবাহ, উপনয়ন, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, বৃক্ষ প্রতিষ্ঠা। এই সকল মাঙ্গলিক কাজ থেকে বিরত থাকা প্রয়োজন। তবে এই মাসে অন্নপ্রাশন, নামকরণ, সাধ ভক্ষণ, ক্রয় বাণিজ্য এই সমস্ত ক্ষেত্রে কোনো প্রকার বিধি নিষেধ নেই। বন্ধুরা, সনাতন ধর্ম অনুযায়ী পবিত্র এই ভাদ্র মাসে যে খাবার সেবন করা অতি পবিত্র কাজ হিসাবে গণ্য করা হয় সেটি হল পঞ্চগব্য সেবন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। সঠিক পরিমাণে পঞ্চগব্য সেবন করলে দেহ এবং মন পবিত্র থাকে। এই পঞ্চগব্য আপনি বাড়িতেও তৈরি করতে পারেন অথবা বাজারের যে কোনো আয়ুর্বেদিক দোকান থেকে আপনি এই পঞ্চগব্য কিনতে পারেন। ঠিক এরই পাশাপাশি আপনাদের জানিয়ে দেব যে এই পবিত্র ভাদ্র মাসে যে খাবার খেলে শরীর সুস্থ ও নিরোগ থাকবে, সেই খাবারগুলি হল মাখন, ঘি, কালো তিল, কালো জিরে এবং গরুর দুধ। তবে এগুলি সদা সর্বদাই সঠিক মাত্রায় গ্রহণ করা প্রয়োজন। ঠিক এরই পাশাপাশি এই মাসে খাবার নিয়মে বলা হয়েছে কোনো গুরুপাক জাতীয় খাবার একদমই গ্রহণ করা উচিত নয়। মশলাদার বা উত্তেজক খাদ্য বা পানীয় গ্রহণ এই পবিত্র মাসে এড়িয়ে যাওয়া প্রয়োজন, কারণ এতে শরীরে হজমের ব্যাঘাত ঘটে। বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাস যেহেতু আধ্যাত্মিক সাধনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি মাস, তাই এই মাস বিশেষ করে তীর্থযাত্রার জন্য অত্যন্তই শুভ।
তাই যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে আপনি কোনো তীর্থস্থানে এই মাসে ঘুরে আসতে পারেন। বন্ধুরা, পবিত্র এই ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন এবং একই সঙ্গে শ্রী রাধারানীও জন্মগ্রহণ করেছিলেন। তাই সে কারণেই এই পবিত্র ভাদ্র মাসে যদি জন্মাষ্টমী এবং রাধাষ্টমী এই দুটি ব্রত পালন করতে পারেন তাহলে আপনার গৃহের পক্ষে অত্যন্তই শুভ। এবং এরই সঙ্গে এই পবিত্র ভাদ্র মাসে অন্যতম একটি প্রধান উৎসব হল গণেশ চতুর্থী। তাই এই মাসে ভগবান গণেশ চতুর্থীর দিন বাড়িতে ভগবান গণেশজির পুজো আরাধনা করা খুবই শুভ বলে মনে করা হয়। আর এই মাসের সবথেকে পবিত্রতম দিন হিসাবে গণ্য করা হয় মাসের একাদশী, অর্থাৎ অজা একাদশীর দিনটি। এই অজা একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণুর উপবাস করা অত্যন্তই শুভ। তবে এই অজা একাদশীর দিন অন্ন গ্রহণ নিষিদ্ধ। তাই এই পবিত্র ভাদ্র মাসকে যেহেতু মা লক্ষ্মীর মাসও বলা হয়ে থাকে, তাই এই পবিত্র ভাদ্র মাসে প্রত্যেকটি বৃহস্পতিবার দিন বাড়িতে মা লক্ষ্মীর পুজো আরাধনা করলে মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হন। এবং লক্ষ্মী পূজার পাশাপাশি এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার দিন যদি আপনার বাড়ির ঈশান কোণে, অর্থাৎ আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে একটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখতে পারেন, সেটি আপনার গৃহের ক্ষেত্রে অত্যন্তই শুভ বার্তা নিয়ে আসে। তাই সম্ভব হলে প্রত্যেকটি দিন সন্ধ্যাবেলায় এই বিষয়টি করার চেষ্টা করবেন। আর তা না হলে অন্তত পক্ষে বৃহস্পতিবার দিন বাড়িতে সন্ধ্যা দেবার সময় এই বিষয়টি করার চেষ্টা করবেন। শাস্ত্রমতে কথিত রয়েছে, ভাদ্র মাসে যদি আপনি কাউকে চাল ধার দেন বা কারো কাছ থেকে চাল ধার নেন, তাহলে অন্তত একটি টাকার মাধ্যমে হলেও এই বিষয়টি করার চেষ্টা করবেন। কারণ সম্পূর্ণ ধার বাকি এই পবিত্র ভাদ্র মাসে করা একেবারেই উচিত নয়। ভাদ্র মাস যেহেতু আধ্যাত্মিক সাধনার মাস, আর এই মাসেই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম, তাই এই মাসে গীতা পাঠ করার জন্য শুভ বা গীতা পাঠ শুরু করার জন্য সবথেকে বেশি উত্তম মাস। তাই আপনাদের পক্ষে যদি সম্ভব হয় এই মাসে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় অন্তত একটি গীতার শ্লোক পাঠ করা প্রয়োজন এবং এই গীতার শ্লোক পাঠ করার সময় অবশ্যই এর অর্থ বোঝার চেষ্টা করবেন। এছাড়াও এই মাসের প্রত্যেক শনিবার দিন শনি মহারাজের পুজো আরাধনা করলে আপনার জন্ম ছকে থাকা শনিদেবের অশুভ প্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। আর এই মাস যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের মাস, আর ভগবান শ্রীকৃষ্ণ যদি আপনার আরাধ্য দেবতা হন, তাহলে এই মাসের প্রত্যেক দিনই ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করা প্রয়োজন। তাই যখনই সময় পাবেন এই ভাদ্র মাস চলাকালীন মুখে কৃষ্ণ নাম নিয়ে আসবেন। আর আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে comment করতে কখনোই ভুলবেন না। দেখবেন এর ফলে আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে গিয়ে মনের মধ্যে এক অপার শান্তি অনুভব করছেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ও মাতা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, comment করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।